আমি একবার, দুইবার, তিনবার, এলিয়ে চারবার হইছে, আমি কত সহ্য করতাম, কত আমার একটা জীবন, আমার একটা জীবন নেই। এই বয়সে আমার কি কি সহ্য হয়? আমি ভারী সহ্য করতাম।
আপনার নাম কি?
আমার নাম কর্ণবালা দেবনাথ। আমার স্বামী মরার পরে আমার লোক এই শুরু করে, স্বামী তো এই ইতানের দল আমার স্বামী মরছে।
আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম নিত্যানন্দ দেবনাথ। ইতানের দলা মরছে, তিনবার স্ট্রোক করছে, দুইবার ভালো হয়ে যাবাইছি, আরেকবার।
কি কারণে মারধর করে?
হ্যাঁ,
কি কারণে?
কি মারধর করে?
হুম?
ওই জায়গা সম্পদ লইয়া, বাগান আছে, বাগানের লইয়া।
গর্ভধারিণী মাকে গলায় চিপে হত্যা করার অভিযোগ ছেলের বিরুদ্ধে। জানা যায় সম্পত্তির লোভে বসে এই ঘটনা। অসহায় বৃদ্ধা মা এখন থানার দ্বারস্থ। হায়রে নিষ্ঠুর দুনিয়া, এই সভ্য সমাজে নিজের গর্ভধারিণী মায়ের থেকেও দামি হয়ে গেল মায়ের সম্পত্তি। ষাট ঊর্ধ্ব এক বৃদ্ধা মাকে মারধরের অভিযোগ নিজ সন্তান, গৃহবধূ এবং নাতির বিরুদ্ধে। ঘটনা শুক্রবার বিকেলে বিশালগড় থানাধীন চাম্পামুড়া এলাকায়। জানা গিয়েছে, রাবার বাগান এবং নাল সম্পত্তির বিভাগ নিয়ে গত তিন বছর ধরে স্বামীর মৃত্যুর পর ক্রমাগত যন্ত্রণা করে যাচ্ছে বলে ওই মহিলার সন্তান, পুত্রবধূ এবং নাতিরা। যার জেরে এক বছর উনি বাড়ি থেকে দূরে ওনার মেয়ের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এরপর বাড়িতে আসলে পুনরায় ওনার ওপর মারধর শুরু করে বলে অভিযোগ। সম্পত্তির লোভে গর্ভধারিণী মাকে গলায় চিপে হত্যা করার অভিযোগ ওঠে পরিবারের সদস্যদের বিরুদ্ধে।
আমি আজকে আইছি আমার ছেলে মারধর করে, এলিয়ে তিনবার আমি কেস দিছি, বুঝলি?
কেন আইছেন থানাতে আজকে?
এরপরে দিছি পরে কোনো কিছু কেসে হয় না, কেসটা তুইলালা মানুষ দিয়া, থানার টেহা তুইলালা, তার বন্ধু বান্ধব কেসটা তুইলালা, তারপরে আবার সেই আমার মারধর করে। এরপরে আমি ওই দিন কেস দিছি, গেছে না। এরপর দুই দিন পরে আইসি পরে আমার লোকে তারা দুপুর সময়, তো দুপুর সময় গিয়ে পাইছে না, দুপুর সময় গিয়ে পাইছে না, তারা তো বুঝিয়ে ইয়া করছে। এরপর আর তারা এরপর প্রধান এই ইয়া করছে, ফোন করছে আমার, আমি কি নাম্বারটা তো থানা দিছে, প্রধান ফোন করে তার সারা দেয় কোনো কথা না।
পুলিশ গেছিল নি?
এরপরে প্রধানের লোক কয় তারা কুটে ফাটাই দিছে,
পুলিশ গেছিল নি? আপনারা পু- পুলিশ গেছিল নি আপনার বাড়িতে?
গেছে একদিন।
তারপর আর আর আপনার ছেলে আপনারা আর কিছু কইছিনি?
ওই তো কইলাম না, এসব বহাবিদ্য করে ডেলি, এ ডেলি এই সমস্ত বহাবিদ্য করে।
আবার আবার বউ
আর বউটার মুখটা তো আরো খারাপ, বুঝলি? ওই বউটা আর নাতিটার শিখাই দিয়া এই বোর্ড এমনি মুখ যেটা তারা হ এই
কার আপনার আপনার মুখে?
হ্যাঁ, আমি সিগারেট দিলে মানুষ শুনতো না, গলা ধরে এক হাতে গলা ছেড়ে দিবে আর হাতে মোষ।
আপ- আপনার ছেলের বোন নাম কি?
ছেলের নাম গৌরী আর নাতির নাম জুয়াল।
আর ছেলের নাম?
ছেলের নাম কাগজপত্রের তপন, আর এমনি ডাক নাম শিবু। শিবু কইলে আপনার কানায় না বাড়ি যাই।
কোনখানে আপনাদের বাড়ি?
আমরা বাড়ি চামামুড়া বাজারে খুবই।
এখন কি চান?
এখন আমি চাই, আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি চাই যে আমি শক্ত বিচার, সব আইন আইনের বিচার আমি শক্ত চাই, হ্যাঁ, যাতে এটার বিচার হয়। আমি একবার দুইবার তিনবার এলিয়ে চারবার আমি কত সহ্য করতাম, কত আমার একটা জীবন, আমার একটা জীবন নেই, এই বয়সে আমার কি সহ্য হয়? আমি ভারী সহ্য করতাম।
আপনার নাম কি?
আমার নাম কর্ণবালা দেবনাথ। আমার স্বামী মরার পরে আমার লোক এই শুরু করে, স্বামী তো এই ইতানের দল আমার স্বামী মরছে।
আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম নিত্যানন্দ দেবনাথ। ইতানের দলা মরছে, তিনবার স্টপ করছে, দুইবার ভালো হয়ে যাবাইছে, আরেকবার মরছে।
কি কারণে মারধর করে?
হ্যাঁ,
কি কারণে?
দিকে মারধর করে ওই জায়গা সম্পদ লইয়া, বাগান আছে, বাগানের লইয়া সম্পদ, সকল সম্পদ হচ্ছে, দেখো নাল সম্পদ আছে মনে করো ওখানে দশখানি, এরপর মোড়ার জায়গা আছে বিশখানি, এরপর বাগান আছে আটখানি, বাগানটা আমার নামে।
হুম। এখন এখন আজকে কি কি লেগেছেন থানাতে?
আমি আইছি, আমি শক্ত বিচার চাই, আমি কি আইছি তার বিচার হইত।
এখন বিশালগড় থানায় অভিযোগ জানানোর পরও অভিযুক্তদের বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা নিচ্ছে না পুলিশ, এমনটাও অভিযোগ করেন শুক্রবার দুপুরে বিশালগড় থানায় এসে বৃদ্ধা মা। শুক্রবার সকালে ছেলে তপন দেবনাথ, পুত্রবধূ গৌরী দেবনাথ এবং নাতি জুয়েল দেবনাথ ওনার ওপর সংঘবদ্ধ আক্রমণ করে বলে অভিযোগ। ফলে সুবিচারের আশায় থানার দ্বারস্থ ষাট ঊর্ধ্ব কর্ণবালা দেবনাথ, স্বামীর নাম মৃত নিত্যানন্দ দেবনাথ। এই ধরনের অমানবিক ঘটনায় গোটা চাম্পামুড়া এলাকা জুড়ে অভিযুক্তর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠছে। আক্রান্ত বৃদ্ধা মা দাবি করছে আইন অভিযুক্তদের শাস্তির ব্যবস্থা করুক, যাতে করে এই সভ্য সমাজ কলঙ্কিত না হয় এবং আর কোনো বৃদ্ধা মা যেন তার সন্তানের মার খেতে না হয়। এখন দেখার বিষয় বিশালগড় থানার পুলিশ বৃদ্ধা মাকে সুবিচার পাইয়ে দিতে সক্ষম হয় কিনা। Bureau report, Agartala news.
আমি একবার, দুইবার, তিনবার, এলিয়া চারবার হইছে, আমি কত সহ্য করতাম, কত। আমার একটা জীবন, আমার একটা জীবন নেই। এই বয়সে আমার কি সহ্য হয়? আমি ভারী সহ্য করতাম।
আপনার নাম কি?
আমার নাম কর্ণবালা দেবনাথ। আমার স্বামী মরার পরে আমার লোক এই শুরু করে, স্বামী তো এই ইতানের দল আমার স্বামী মরছে।
আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম নিত্যানন্দ দেবনাথ। ইতানের দলা মরছে, তিনবার স্ট্রোক করছে, দুইবার ভালো হয়ে যাবাইছে, আরেকবার।
কি কারণে মারধর করে?
হ্যাঁ,
কি কারণে?
দিকে মারধর করে ওই জায়গা সম্পদ লইয়া, বাগান আছে, বাগানের লইয়া।
হুম?